হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। তো কালকে হচ্ছে আমাদের নবান্ন, তো ওই জন্য অনেক আয়োজন হচ্ছে। তো সবটাই তোমাদেরকে দেখাবো।
এই যে এখানে সব সবজিগুলো কেটে তারপর ধুয়ে রেখে দেওয়া হয়েছে। তো কালকে অনেক সকাল থেকে রান্না বান্না হবে, তো অত সকালে তো অতগুলো কাটা হবে না, তো আজকে রাত্রে এইগুলো কেটে সব রেখে দেওয়া হয়েছে। তো কালকে রান্না হবে ওই জন্য।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু জিনিস আমি দেখাতে এলাম। তো আমরা তো পুরী গিয়েছিলাম, তো সেখান থেকে সবার জন্য গিফট এনেছিলাম। আর ওখানকার মানে প্রসাদ তো সবাইকে দিতে হয়, তো প্রসাদ দিয়েছিলাম। ওই জন্য আমার ননদ আর মাসি শাশুড়ি আর আমার মা, মানে আমার নিজের মা আর কি, তো গিফট দিয়েছে। আর এখন অনেকজন বাকি আছে, এখন অনেকজন দেবে। তো চলো, যেগুলো দিয়েছে সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখাচ্ছি। তো প্রথমেই আমার মায়েরটা দিয়ে শুরু করি, তারপর আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে আমি ইচ্ছা করে মায়ের কাছে কুর্তি নিয়েছি, কারণ আমার বেশিরভাগ সময় কুর্তি পরা হয়, তো শাড়ি খুবই কম পরি, ওই জন্য মায়ের কাছে আমি একটা কুর্তি নিয়েছি। এই যে এইগুলো হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা, আর এইগুলো হচ্ছে সুতোর কাজ। একটু সামনে থেকে দেখাচ্ছি। আর হাতটা রয়েছে এরকম সুতো আর সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর জামাটার বর্ডারটা নিচের যে ইয়েটা বর্ডারটা এই যে এরকম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু বলবে কেমন হয়েছে আমার জামাটা। আর এই যে একটা প্যান্টও নিয়েছি, চলো প্যান্টটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা স্ট্রেট প্যান্ট নিয়েছি, এখন যে নতুন উঠেছে সেই প্যান্টগুলো। তো চলো এবার আমার মাসি শাশুড়িটা তোমাদেরকে দেখাই, চলো।
তো আমি শাড়িটা বেশি খুলছি না, কারণ খুললে আমি আর ভাঁজ করতে পারবো না, তো ওই জন্য বেশি খুলছি না আমি। এই যে এই শাড়িগুলোর নাম আমি ঠিক জানি না, বাট শাড়িটার কালারটা খুব সুন্দর। এই যে একটা ব্লাউজ, ব্লাউজটা বোঝা যাচ্ছে, ব্লাউজটাও খুব সুন্দর, খুব সুন্দর ব্লাউজটা। তো চলো এবার দেখাচ্ছি আমার ননদ। তো এই ননদটা হচ্ছে আমার হচ্ছে দুটো ননদ। তো একটা হচ্ছে আমার নিজের ননদ, আর এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে। তো কাকা এটা দিয়েছে আমার কাকা শ্বশুরের মেয়ে। এই যে একটা হ্যান্ডলুম শাড়ি, এই শাড়িটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই কালার দুটো একই হয়ে গেছে, তো এখন দেখলাম শাড়িটা দেখাতে দেখাতে যে কালার দুটো পুরো সেম। এই যে, তো কেমন হয়েছে জানাবে কিন্তু, ভীষণ সুন্দর শাড়িটা, ভীষণ নরম, ভীষণ নরম। আর এটা হচ্ছে আঁচল, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা। আর এই যে এর সঙ্গে একটা ব্লাউজ, এটা হচ্ছে সুতির ব্লাউজ, কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ নরম, কাপড়টা ভীষণ নরম। তো চলো এবার দেখাই আমার দিদা দিয়েছে আর কি। তো আমার মামার বাড়ি থেকে আমার দিদা এটা দিয়েছে। তো এটা আর খুলে কি দেখাবো, একটা ছাপা শাড়ি দিয়েছে দিদা। এই যে, এই যে তোমাদেরকে আর একটা জিনিস দেখাই চলো। তো আমি তো তারাপীঠ গিয়েছিলাম কিছুদিন আগে ননদের বাড়িতে, তোমরা দেখেছো সবাই। তো সেখান থেকে আমার ননদ আমাকে দুটো মানে চুড়ি কিনে দিয়েছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার ননদই পছন্দ করে কিনে দিয়েছে, আমিও ছিলাম কিন্তু ও পছন্দ করেছে, আমি ওটাই নিয়েছি। তো চলো দেখাচ্ছি। এই যে বোঝা যাচ্ছে কি?
এই যে কতটা বোঝা যাচ্ছে, এই যে, এই যে এই চারটে চুড়ি, চুড়িটা ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর চুড়িটা। আর এই যে একটা ব্রেসলেট কম ঘড়ি দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো, গুড নাইট।